আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog-এ আরও একটা নতুন ভিডিওর আমন্ত্রণ। আজকে আমরা একটা ঘরোয়াভাবে মানে বাড়ির সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করছিলাম, কয়েকদিন ধরে ভাবছি করব। তা আমরা আসলে খিচুড়ি রান্না করার জন্য এখানে ডাল, চাল, তেল, লবণ, হলুদ, মরিচ, ডিম এ ধরনের সব কিছু আমরা আগের দিন রাত্রেবেলা কানেক্ট করছিলাম। তো কানেক্ট করতে করতে একসময় আমাদের চেঞ্জ হয়ে যায়, সেটা হলো আমরা খিচুড়ি রান্না করব না, আমরা বিরিয়ানি রান্না করব আর ডিম করব। তো এই যে ডিমগুলো আগে থেকে আমরা সেদ্ধ বসিয়ে দিয়েছি, পরের দিন সকালবেলা কিন্তু এটা প্রায় 10টার দিকে। তারপর এখান দিয়ে আমাদের চিকেন আনা হয়েছে, চিকেনটা কিন্তু কেটে নেওয়া হচ্ছে। আর এই যে চাল, প্রত্যেকের ঘর থেকে আসলে আমরা যা যা লাগে সব কিছু তুলেছি, শুধু চিকেনটা আর হলো সালাদের কিছু আইটেম আর হলো মশলা, মানে বিরিয়ানির প্যাকেটের মশলাগুলো কেনার জন্য যতটুকু টাকা প্রয়োজন আমরা সবাই এটা নিজেরা দিয়ে দিয়েছি। তো এই যে আলু, পেঁয়াজ, রসুন সব কিছু এখানে কাটা হচ্ছে। আর এখানে দেখুন প্রত্যেকের ঘর থেকে কিন্তু তেল আনা হয়েছে, তো তেলগুলো তোলানো হয়েছে। যেখানে বিরিয়ানি মশলা, এই যে সালাদের আইটেমগুলো, শসা, টমেটো এগুলো আনা হয়েছে। আর কয়েকজন ডিম আনিয়েছে। আর এই যে পেঁয়াজগুলো কেটে নিয়েছে, মাংসগুলো কেটে নিয়েছে। নেওয়ার পরে যে আমি চলে আসলাম রান্না করার জন্য। আর আমার কপালে একটা, আমি যেখানেই পিকনিক করিনি কেন আজ পর্যন্ত সবাই আমাকে দিয়ে রান্নাটা করাবে। তা যাই হোক, এখানেও কিন্তু আমি রান্নাটা করছিলাম। তা তেল পরিমাণ মতো মানে তেলটা দিয়ে তারপর এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে কিছু আস্ত মশলা অ্যাড করছি, তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ এগুলো। কারণ বিরিয়ানি প্যাকেটের মশলা সম্পূর্ণ দুটো দিয়ে কিন্তু এতটুকু হবে না, তাই এক্সট্রা কিছু মশলা আমাদের অ্যাড করতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা সম্পূর্ণ লেগে গেছে, তো সম্পূর্ণটা এখানে দিয়ে দিলাম। সাথে কিছুটা পানি দিয়েছি যেন পুড়ে না যায়। তারপর প্রত্যেকের ঘর থেকে যে মশলাগুলো তোলা হয়েছিল সে মশলাগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি এক এক করে। তো এখানে দারচিনি, এলাচি, লবঙ্গ গুঁড়া মানে গরম মশলার গুঁড়া, তারপর এখানে হলুদ ছিল না, শুধু ছিল এখানে মরিচের গুঁড়া। তো মশলা আর মরিচের গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমরা। তো এখানে আমার জালকে বলছিলাম তুমি নাড়ো, আমি মশলাগুলো দিচ্ছি, কারণ একা কিন্তু পিকনিক মানে কিন্তু সবাই মিলে ঝিলে করা, একা একা কিছু করা যাবে না। তো এখানে সামান্য পরিমাণ টেস্টি মশলা দিয়ে দিয়েছি, টেস্টের যে সল্টটা সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর সঙ্গে প্যাকেটের যে বিরিয়ানি মশলাটা সেটাও অ্যাড করে দিলাম। তারপর এখানে আলু আর চিকেনটাকে আমরা খুব ভালোভাবে এখানে কষানো মশলাটা হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ আমরা মাংসটাকে এখানে কষিয়ে নেব। আর এই যে বললাম পিকনিক কিন্তু একা হাতে কিছু করলে ভালো লাগে না, সবাই মিলে হাতে হাতে করলে তবেই ভালো লাগে। তো এখানে কিছু টমেটো, গাজর, তারপর কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি এই পোলাও পাতা যেটা ফ্লেভারের জন্য, এটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে চিকেনটাকে দেখুন সুন্দরভাবে একটু কষিয়ে নিয়েছি। বেশি কষানো যাবে না, কারণ চিকেন থেকে একটা পানি বের হয় এক্সট্রা। এই পানিটা যদি শুকাতে যাই তাহলে মাংসগুলো কিন্তু একদম খুলে যাবে। তার জন্য কি করতে হচ্ছে, আমরা আর বেশি কষাবো না, এখানে চালটা অ্যাড করে দিচ্ছি। তো এখন চালটা দিয়ে তারপর কিন্তু আমরা এখানে পানি পরিমাণ মতো দিয়ে দিব। এই যে আমাদের সম্পূর্ণ চালটা এখানে দেওয়া হয়ে গেছে, দেখুন। সম্পূর্ণ চালটা দেওয়ার পর এখানে আমরা চালটা ফুটে আসার জন্য যতটুকু পানির প্রয়োজন আমরা এখানে পানিটা দিয়ে দিব।
তা পানিটা দেওয়ার পর এখনও কিন্তু কিছুটা পানি লাগবে। তারপর এখানে কিছুটা গুঁড়া দুধ আমরা অ্যাড করে দিলাম, কারণ হচ্ছে আমাদের কাছে টক দই ছিল না কারো কাছে, তার জন্য আমরা গুঁড়া দুধটা অ্যাড করলাম। গুঁড়া দুধটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে এখন পরিমাণ মতো আরও কিছু পানি অ্যাড করেছি। পানিটা দেওয়ার পর কিন্তু স্বাদ মতো লবণটা অ্যাড করছি, কারণ আমরা যখন চিকেনটা দিয়েছিলাম তখন চিকেনের আন্দাজ মতো দিয়েছি, এখন আমরা চালের পরিমাণ মতো বুঝে আমরা লবণটা অ্যাড করছি। তো লবণটা দিয়ে খুব ভালোভাবে আবার মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখুন হালকা বলক আসতে শুরু করে দিয়েছে। আর এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সময় যদি একটু ভালোভাবে নাড়াচাড়া না করা যায় তাহলে চালটা কিন্তু চতুর্দিকে সমানভাবে ফুটবে না, তার জন্য অবশ্যই কিন্তু ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। আর জালের দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখুন খুব ভালোভাবে যখন বলক চলে এসে হালকা একটু পানি কমে যাবে তখনই জালটাকে একটু কমিয়ে দিয়েছি। কমিয়ে দেওয়ার পর দেখুন এখন কিন্তু আমাদেরকে এটা নিভি জালে বসিয়ে রাখতে হবে যেন চালটা খুব সুন্দরভাবে ফুটে যায়। দেখুন আমাদের পানিকে একেবারে কিন্তু শুকিয়ে এসেছে। তো এখন আমরা জাল দিব না, চুলাতে যে আগুনটা আছে এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের বিরিয়ানিটা হয়ে যাবে। আর আমাদের এখানে বিরিয়ানির পরিমাণ ছিল প্রায় 30 জনের মতো, 30 জন মানুষ খেতে পারবে, ছোট বড় সবাই মিলে। ঠিক সেই পরিমাণ আমরা এখানে আসলে বিরিয়ানিটা করেছি। দেখুন বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্টলি একটা ঝরঝরে বিরিয়ানি হয়েছে। আর বিরিয়ানিটা দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু দেখতে। তা আমাদের বিরিয়ানিটা কিন্তু প্রায় রান্না করা শেষ। এখন একটু ঢেকে উপরের চুলার উপর রেখে দিব। আর এই পাশে দেখুন সালাতের জন্য রেডি করা হচ্ছে। তো সালাদগুলো আমার দুই চাল মিলে কেটে নিচ্ছে। তো এই সালাদগুলো প্রায় কাটা শেষ। এখন আমরা যেটা করব, আগে বাচ্চাদেরকে আর যারা পুরুষ মানুষ আছে যারা কাছ থেকে আসবে তাদেরকে আগে খাবারটা দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে বাচ্চারা খেতে বসে গেছে। তা আসলে পিকনিকের মজা হলো সবাই একসাথে বসে খাওয়া দাওয়া, একসাথে বসে খেলে এটার মজাই কিন্তু অন্যরকম লাগে। তো এই সময় কিন্তু আমাদের বাচ্চাগুলো কিন্তু অতিরিক্ত বেশি খুশি ছিল এই খাবারগুলো পেয়ে, মানে সবাই একসাথে বসে খাওয়া, পিকনিক করা, এটার মজা কিন্তু বাচ্চারাই বেশি করে। তো সবার খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরাও কিন্তু খেয়ে নিচ্ছিলাম। যে আমি খেতে শুরু করে দিয়েছি, সাথে ডিম, সালাদ এবং বিরিয়ানি। আর বিরিয়ানিটা কিন্তু অনেক ভালো হয়েছিল, সবাই বলছিল আসলে বিরিয়ানিটা অনেক ভালো হয়েছে। যাই হোক, যেভাবেই রান্না করি না কেন সবার কাছে ভালো লেগেছে, এটা হলো বড় কথা। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।